নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, আমার সঙ্গে বেলডাঙ্গার ফেমাস বয় অভি। আজকে চলে এসেছি আমরা নওদা থানার অন্তর্গত সর্বাঙ্গপুর গ্রামে। সর্বাঙ্গপুর গ্রামে ফাল্গুন মাসের শেষ মঙ্গলবার হয় বুড়ি মায়ের পুজো। বুড়িমার পুজোতে একদিনের ব্যাপী পুজো এবং গোটা গ্রাম আলোড়ন আলোকিত এবং জনসমুদ্রে পরিণত হয় বুড়িমা পুজোকে কেন্দ্র করে সর্বাঙ্গপুর গ্রামে। তাই আমি আমার সঙ্গে অভি চলে এসেছি প্রতিবারের মতো এবছরও সর্বাঙ্গপুর বুড়িমা দর্শন করতে। সর্বাঙ্গপুরে মোট চারটে পুজো হয়, চারটে পাড়ায় চারটে বুড়িমা দর্শন করাবো। আদি বুড়িমা, তার সঙ্গে নতুন যে মন্দির করেছে সেই মন্দিরের বুড়িমা এবং আদর্শ বুড়িমা তোমাদের সঙ্গে দর্শন করাবো। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগবে কি করতে হবে জানো তোমরা, এবং সাবস্ক্রাইব।
লাইক, শেয়ার, কমেন্ট
শুরু করা যাক আজকে ভিডিও।
সর্বাঙ্গপুরে আমরা সবার প্রথমে এসে উপস্থিত হয়েছি মায়ের নতুন মন্দিরে, যেখানে পুরনো মন্দির থেকে সামনের দিকে মা বুড়িমাকে এনে স্থাপন করা হয়েছে। দেখতে পাচ্ছি এখানে লোকে লোকারণ্য, মহা ধুমধাম। আমরা দেখতে পাচ্ছি মা বুড়িমার মন্দির কত সুন্দরভাবে আলো ও ফুল দিয়ে সুসজ্জিত করা হয়েছে। করাটাই স্বাভাবিক, কারণ আজকে সর্বাঙ্গপুরের রাজরানী অধীশ্বরী মা বুড়ি মায়ের পুজো। তার জন্যে গোটা গ্রামের মানুষ একত্রিত হয়েছে তাদের আদরের রানীমাকে চোখে দেখার জন্যে একবার।
ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্নাকরের অগাধ জলে ডুব দে রে মন।
দেখো, আমরা এখন দাঁড়িয়ে আছি সর্বাঙ্গপুরের নতুন বুড়িমার মন্দিরে। মন্দিরের সামনে কিন্তু জনসমুদ্র। চলো তাহলে আমরা এবার বুড়িমার দর্শন করে নিই।
মা বুড়িমাকে দেখার জন্যে ভিড় করে আছে জনসমুদ্র, আর রানীমা তার বেদিতে অবস্থান করছে। দর্শন করছি আমরা সর্বাঙ্গপুরের রাজরানী মা বুড়িমা। পুজোর প্রস্তুতি এখন চলছে। দেখো সোনা রূপার গয়নায় মা সুসজ্জিত এবং মায়ের মুকুট গগন চুম্বন করছে। মায়ের এক হাতে বরাভয়, অন্য হাতে খড়গ, অপর হাতে মুন্ডমালা আর অপর হাতে আশীর্বাদ দিচ্ছে। মায়ের পদতলে শুয়ে আছে সদাশিব। মায়ের ত্রিনেত্র অগ্নিবর্ণা এবং মুখে একটা মিষ্টি হাসি। দর্শন করছি সর্বাঙ্গপুরের বুড়িমা। আর পিছনে চালচিত্র দেখো কত সুন্দর, এবং মায়ের মুখমণ্ডল দেখে সত্যি প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। জয় মা বুড়িমা।
রত্নাকর নয় শূন্য কখনো, দু চার ডুবে ধন না পেলে। রত্নাকর নয় শূন্য কখনো, দু চার ডুবে ধন না পেলে।
তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কূলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন শক্তি রূপা মুক্তা ফলে, তুমি ভক্তি করে কুড়ায় পাবে শিব যুক্তি মতন চাইলে।
দেখো, আমরা চলে এসেছি সর্বাঙ্গপুরের আদি বুড়িমার মন্দিরে। দেখে নিচ্ছি আদি বুড়িমার মন্দির। চলো তাহলে এবার মন্দির দর্শন করি, তারপর দর্শন করব ভুবন মোহিনী মা বুড়িমা।
সর্বাঙ্গপুর রাস্তার উপরে মায়ের যে সুন্দরভাবে মন্দিরটা নির্মাণ করা হয়েছে, তার পিছন দিকেই আছে আদি বুড়িমার মন্দির। দেখতে পাচ্ছ আদি বুড়িমার মন্দিরে যাওয়ার রাস্তা কত ভিড়ে জমজমাট। এই জনসমুদ্র ঠেলে যেতে হচ্ছে মায়ের মন্দিরে। এসে দেখছি এখানকার রানী মায়ের মন্দিরও সুন্দরভাবে আলো এবং পুষ্প দ্বারা সাজানো হয়েছে। দেখো কত সুন্দরভাবে মন্দিরের গর্ভগৃহে অবস্থান করছে প্রত্যেকের আদরের ভালোবাসার বুড়ি মা। এই গাছে মায়ের অবস্থান, তাই বট গাছে কিন্তু এখানে পুজো হয়েছিল। আর বলে রাখি, সর্বাঙ্গপুরে বুড়িমার মন্দিরে সকালবেলায় জল ঢালার পর্বও চলে।
দেখো, আমরা এখন দাঁড়িয়ে আছি আদি বুড়িমার সামনে। আমার সামনে আছে আদি বুড়িমা। দেখে নিচ্ছি আদি বুড়িমার সুন্দর অপূর্ব ভুবন মোহিনী রূপ।
ভুবন মোহিনী মাগো তুমি কালী মা। আমরা দেখতে পাচ্ছি আদি বুড়িমার মন্দিরে মায়ের পুজোর কাজ চলছে। মা রক্তজবা গলে হাসছে কত সুন্দর, মুহুর মুহুর হাসছে। মায়ের হাসিতে ভুবন মোহিনী রূপে দেখে এবং অট্ট হাসছে পৃথিবী কম্পমান। দেখতে পাচ্ছি মায়ের সাজসজ্জা কত সুন্দর। মা দয়াময়ী করুণাময়ী মা কালী, চতুর্ভুজা লৌল জিহ্বা করাল বদনা এবং মায়ের পদতলে সদাশিব পড়ে আছে। রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাচন, দেখে যা আলোর নাচন।
আলো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে, কে পরালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে। সহস্রদল জীবন কমল সহস্রদল জীবন কমল দোলে রে যার চরণ তলে, আমার শ্যামা মায়ের গলে। কে পরালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে। কে বলে মোর মা।
মা থাকবে আর বাবা থাকবে না, সেটাই এখন হতে পারে। আমরা দেখতে নেবো আদি বুড়িমার মন্দিরের পাশে আছে দেবাদিদেব ভোলে মহেশ্বরের মন্দির। দর্শন করবো ভোলে বাবাকে, তাই তো অভিজিৎ?
হ্যাঁ একদম। আর এইখানে বাতাসা ছিটানোর জন্য বিখ্যাত একবারে কালী পুজোতে।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका।
আমরা এবার দাঁড়িয়ে আছি আর একটা পাড়ায়, দেখে নেবো এখানকার মা বুড়িমার সুন্দর বিগ্রহ।
সর্বাঙ্গপুর দাসপাড়ার আর একটা বুড়িমা মন্দিরে আমরা এগিয়ে যাচ্ছি। আলোকসজ্জা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি এই বুড়িমার মন্দিরে। আগের বছর দেখেছিলাম মন্দিরটা অনেকটাই ছোট ছিল, এখন ভেঙে বিশাল আকার মায়ের মন্দিরে রূপান্তরিত করা হয়েছে এবং এখানেও মায়ের মন্দির সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। আমরা এবার দর্শন করে নেব আদরিণী বুড়িমা। মায়ের সঙ্গে এখানে শৃগালকে দেখতে পাচ্ছি। দেখো, অন্য দুই বুড়িমার থেকে এই বুড়িমার রূপ কিন্তু পৃথক এবং সুবিশাল উচ্চতা মা বুড়িমার।
এবার আমরা দাঁড়িয়ে আছি দাসপাড়া, দেখে নেবো দাসপাড়ার শ্রী শ্রী বুড়িমা মাতার দর্শন।
কালো রূপে দিগম্বরী কালো।
আমরা বেদবেরিয়া সর্বাঙ্গপুরের দাসপাড়ায় এসে উপস্থিত হয়েছি। দেখে নিতে এখানকার আদরিণী বুড়িমা। সর্বাঙ্গপুর গ্রামে মোট 4টি বুড়িমার পুজো হয়। আমরা এই বুড়িমার মন্দিরে এসে এবার উপস্থিত হয়েছি। রাত্রির প্রায় 12টা বাজে। এখন মধ্যরাত্রে দর্শন করছি মধ্যমণি শ্রী শ্রী বুড়িমায়ের। দেখো কত সুন্দরভাবে এখানকার বুড়িমাকে সাজানো হয়েছে এবং পুজো চলছে।
ঘট স্থাপন হয়ে গেছে। বিভিন্ন রকম মন্ত্রের মাধ্যমে মাকে মৃন্ময়ী রূপ থেকে চিন্ময়ী রূপে জাগরণীর কাজ চলছে। দেখতে পাচ্ছি আদরিণী বুড়িমা, চতুর্ভুজা লৌলজিহ্বা মুন্ডুমালা ধারিণী বুড়িমায়ের দর্শন করছি।
হুম হুঙ্কার শবারূঢ়ে নীলনীরজলোচনে त्रैलोकैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपमस्तनि बागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते। व्याघ्र।
মা বুড়িমার মহাপ্রসাদ রন্ধন হচ্ছে। চলো তাহলে দেখে নেওয়া যাক মা বুড়িমার মহাপ্রসাদ রন্ধন হওয়ার সেই দৃশ্য।
সারা রাত ধরে পুজো হবে বুড়িমার। বিকাল থেকে মায়ের মহাপ্রসাদ খাওয়ানোর কাজ চলছে এবং মা বুড়িমার পুজোর পরে গোটা ভক্তরা একসঙ্গে বসে মায়ের মহাপ্রসাদ গ্রহণ করবে। তার জন্যে সকাল থেকে চলছে সুবিশাল কর্মযজ্ঞ। দেখে নিচ্ছি আমরা এখন সেই সুবিশাল কর্মযজ্ঞের কিছু দৃশ্য তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো কতজন একসঙ্গে রান্নার কাজ করছে, মায়ের মহাপ্রসাদের কাজ মহা সমারোহে চলছে এখন সর্বাঙ্গপুরে।
সর্বাঙ্গপুরে শিবরাত্রিতে মনে হয় পুজো হয়েছিল দেবাদিদেব ভোলে মহেশ্বর। এখনো যেহেতু ভোলে বাবা এখানে আছে, তাই ভাবলাম ভোলে বাবার দর্শন তোমাদের সামনে করিয়ে দিই, কি বলো? চলো দেখে নেওয়া যাক ভোলে বাবার।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय।
দেখো, কালী পুজো উপলক্ষে সর্বাঙ্গপুর গ্রামে হয়েছিল এক বিশাল মেলা। সেই মেলার আমি 1% তোমাদের সামনে ঘুরে দেখাবো না, শুধুমাত্র কিছু দোকান তোমাদের সামনে উপস্থাপন করব আজকের এই ভিডিওর শেষ লগ্নে এসে।
যে আমার নামটা বলে।
দেখো, তোমাদের সামনে তুলে ধরলাম বাঁশবেড়িয়া সর্বাঙ্গপুরের শ্রী শ্রী বুড়িমা পুজো। মোট এই গ্রামে 4টি বুড়িমা পুজো হয়। তোমাদের সবকটা বুড়িমারই দর্শন করালাম, দেখালাম আদি বুড়িমা, তারপরে দেখালাম নতুন যে মন্দির করছে সেইটা, এবং দাসপাড়া বুড়িমা এবং আর একটা মন্দিরে বুড়িমা পুজো। টোটাল তোমাদের সর্বাঙ্গপুর গ্রামে যে 4টে বুড়িমা হয় সেটা দেখলাম, এবং দেখলাম এখানে এবছর শিব পুজো হচ্ছে। সম্ভবত শিব পুজো হয়েছিল শিবরাত্রিতে, সেই উপলক্ষে ঠাকুরটা এখনও রয়ে গেছে। তোমাদের সেই দেবাদিদেব ভোলে মহেশ্বরের দর্শন করালাম, ঘুরে দেখলাম বুড়িমা পুজো। এখন বাজে রাত্রির অলরেডি 12টা 10-15 হবে। তোমার দেখিয়েছি কটা বাজে এখন, 12টা 14 বাজে, অনেকটা রাত হয়েছে। এই ফার্স্ট টাইম আমি এত রাত অবধি সর্বাঙ্গপুরে থাকলাম। এবার তোমাদের সামনে ঘুরে দেখালাম বুড়িমা পুজো। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।